আপনার চাষকিয়ার উন্নত মানের এই কোয়ালিটিগুলো বাংলাদেশের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি করে থাকে। 10 থেকে 12 হচ্ছে 3600 টাকা, আরেকটি হচ্ছে 3200 টাকা। যারা আপনারা আমাদের থেকে লুঙ্গিগুলো কালেকশন করবেন, এটা হচ্ছে আপনার 3200 টাকা 4 পিস। আর ইতিপূর্বে যে দুইটা কোয়ালিটি গুণগত মানের দিক থেকে যথেষ্ট ভালো কোয়ালিটি। একবার ফার্স্ট দেখো মাথা পুতুলি, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন, চমৎকার কালেকশন, সুতার মান যথেষ্ট ভালো। আপনারা খটখটির অরিজিনাল চাষকিয়ার লুঙ্গিগুলো পাচ্ছেন হায়দার ব্লগ থেকে। ইতিমধ্যে আমাদের থেকে যারা নিয়েছেন বারবার অর্ডার দিয়েছেন এবং নতুন আইটেমের বলতে যে মালগুলো আপনারা চেয়েছেন আমি সবেমাত্র এগুলো কালেকশন করে। অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে কালেকশন করবেন, যেহেতু এগুলো কোয়ালিটি এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো। একজন তাঁতি সর্বোচ্চ 3টা লুঙ্গি তৈরি করে, তারা অতিরিক্ত বেশি পরিশ্রম করে তারা এই মালগুলো সংগ্রহ করে থাকে এবং তৈরি করে থাকে এবং তাদের থেকে আমাদের পছন্দ মতো আমাদের ডিজাইনগুলো আমরা তাদের। সকলকে দোয়া এবং ভালোবাসা নিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। আমি এখন আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে এসেছি। আমি বাংলাদেশের পাবনার ঐতিহ্যবাহী যেই চাষকিয়ার লুঙ্গি সেগুলো আমার নিজস্ব দোকানে নিয়ে এসেছি এবং এই মাইটা তাঁতের এই লুঙ্গিগুলো এত বেশি জনপ্রিয়, এই জনপ্রিয় লুঙ্গিগুলো শুধু আপনাদের অনুরোধের কারণে আমি এগুলো নিজে কালেকশন করে নিয়ে এসেছিলাম। সামনে থেকে আরও অনেক ভালো ভালো কোয়ালিটিগুলো আমাদের কাছে পাবেন, নতুন নতুন আপডেট ভালো মানের ভালো কোয়ালিটিগুলো একমাত্র হায়দার ব্লকে থেকে পেয়ে যাবেন। এবং আপনাদের জন্য আমি শুধু চেষ্টা করি একটু ভালো মানের কোয়ালিটিগুলো চাষকিয়ার নতুন আইটেম নতুন ডিজাইনের মালগুলো আনার জন্য। তো যারা বিদেশ থেকে এবং প্রবাসী যারা আছেন তারা অনুরোধ করেন কিছু চাষকিয়ার মালের সন্ধান দেওয়ার জন্য এবং আমার কাছ থেকে কিছু কালেকশন আপনারা করবেন। তো আমি নতুন এই ডিজাইনগুলো নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি কারো ভালো লাগে ভিডিও দেখার পর আমাকে অর্ডার দিবেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিও দেখতে থাকেন। এটা হচ্ছে একটি সুন্দর আপডেট ডিজাইন, অত্যন্ত চমৎকার এই কোয়ালিটিটা দেখেন। আপনার চাষকিয়ার উন্নত মানের এই কোয়ালিটিগুলো বাংলাদেশের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি করে থাকে। 10 থেকে 12 হাজার এবং 8,000 টাকা থান তারা বিক্রি করে। আপনারা আমাদের থেকে এই কোয়ালিটিগুলো অবশ্যই কালেকশন করবেন। এরকম অনেক কোয়ালিটিগুলো আছে নতুন আপডেট।
সুন্দর গুণগত মানের এই কোয়ালিটিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। আর এগুলোর মানের সুতা হচ্ছে যথেষ্ট ভালো। এগুলো 80 কাউন্ট, 80 বাই 80 সুতার যে কোয়ালিটিগুলো হচ্ছে, সুতার মান যথেষ্ট ভালো। একটা লুঙ্গি দেখলেই ধরলেই বোঝা যায়। খটখটি তাঁতের এই জনপ্রিয় লুঙ্গিগুলো অবশ্যই হায়দার ব্লগ থেকে কালেকশন করবেন। আপনারা যারা আমাদেরকে ইতিপূর্বে অনেকগুলো অর্ডার দিয়েছিলেন, এখানে দুই কোয়ালিটি লুঙ্গি আছে। আপনার দুই রকমের কোয়ালিটি আছে, একটি হচ্ছে 3600 টাকা, আরেকটি হচ্ছে 3200 টাকা। যারা আপনারা আমাদের থেকে লুঙ্গিগুলো কালেকশন করবেন, এটা হচ্ছে আপনার 3200 টাকা 4 পিস। আর ইতিপূর্বে যে দুইটা কোয়ালিটি দেখাইছি এগুলো হচ্ছে 3600 টাকা থান, 4 পিস, এটা 3200 টাকা। তো বিশেষ করে আপনারা আমাদের এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। গুণগত মানের দিক থেকে যথেষ্ট ভালো কোয়ালিটি। একবার ফার্স্ট দেখাও, মাথা পুতুলি আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন। চমৎকার কালেকশন, সুতার মান যথেষ্ট ভালো। আপনারা খটখটির অরিজিনাল চাসকিয়ার লুঙ্গিগুলো পাচ্ছেন হায়দার ব্লগ থেকে। ইতিমধ্যে আমাদের থেকে যারা নিয়েছেন বারবার অর্ডার দিয়েছেন এবং নতুন আইটেমের বলতে যে মালগুলো আপনারা চেয়েছেন আমি সবেমাত্র এগুলো কালেকশন করে নিয়ে এসেছি এবং প্রত্যেক সপ্তাহে এখন নতুন কালেকশন পাবেন। আপনারা এই আপডেট ডিজাইনগুলো অবশ্যই হায়দার ব্লগ থেকে কালেকশন করবেন। সুন্দর এই কোয়ালিটিগুলো বড় প্রতিষ্ঠিত কোম্পানির থেকে নিলে কিন্তু অনেক দাম পড়বে। আমাদের কাছে ন্যায্য মূল্য পাবেন মাত্র 4 পিস 3600 টাকা। একটা অরিজিনাল সাদা, ভালো কোয়ালিটির মধ্যে অন্যতম। অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে কালেকশন করবেন, যেহেতু এগুলো কোয়ালিটি এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো। একজন তাঁতি সর্বোচ্চ 3টা লুঙ্গি তৈরি করে, তারা অতিরিক্ত বেশি পরিশ্রম করে তারা এই মালগুলো সংগ্রহ করে থাকে এবং তৈরি করে থাকে এবং তাদের থেকে আমাদের পছন্দ মতো আমাদের ডিজাইনগুলো আমরা তাদের থেকে কালেকশনগুলো করে নিয়ে আসি। দেখেন গুণগত মান এবং কোয়ালিটির দিকে যতক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। দেখেন কোয়ালিটি এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো, অত্যন্ত ভালো কোয়ালিটির মান হচ্ছে এগুলো। আপনারা যারা এগুলো কালেকশন করবেন অবশ্যই আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন।
আপনারা এই কোয়ালিটিগুলো অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করবেন। ভালো মানের ভালো কোয়ালিটি, নিঃসন্দেহে আপনারা এগুলো নেন। আর এই কোয়ালিটিটা হচ্ছে 4 পিস হচ্ছে আমাদের থেকে পাবেন 3200 টাকা আপাতত। আমি আপনাকে কোন কোয়ালিটিটা দেখাবো, ফার্স্ট টু লাস্ট দেখো। আপনারা অত্যন্ত ভালো কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো। আপনারা অবশ্যই আমাদের এই কোয়ালিটিগুলো আপনারা সংগ্রহ করবেন। সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আর হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলো। অত্যন্ত চমৎকার। আর যে একমাত্র এই লুঙ্গিগুলো পরবে তারা কিন্তু ভবিষ্যতে শুধু এই চাচকিয়ার এই লুঙ্গিগুলো পরার চেষ্টা করবে, কারণ আরামদায়ক এবং কোয়ালিটির দিক থেকে এবং সুন্দরের দিক থেকে অদ্বিতীয়, কারণ এই কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। আরেকটি কালারফুল লুঙ্গি দেখাচ্ছি আমি আপনাদের।
ভালো আছে।
এই সুন্দর কালেকশন, এই মালগুলো অবশ্যই নেবেন, কারণ এই কোয়ালিটিটা বাংলাদেশের বড় বড় কোম্পানি 12,000 টাকা থান বিক্রি করে। আপনারা আমাদের থেকে 4 পিস ন্যায্য মূল্যে পাবেন। ব্যবসা নবীর সুন্নত, আমরা ব্যবসা ন্যায্য মূল্যে আপনাদেরকে দিচ্ছি। যারা বড় হয়ে গেছে তারা লেভেলের উপরে চলে, তাদের বিশেষ করে তারা অনেক বেশি বড়, তারা এমনি কিন্তু পপুলার, আর বিশেষ করে তারা কিন্তু নামের উপরে চলে যাচ্ছে। আর আমরা যারা ছোট প্রতিষ্ঠিত এখন হওয়ার চেষ্টা করছি, তারা আপনাদেরকে অরিজিনাল জিনিসটা দেওয়ার চেষ্টা করছি এবং ন্যায্য মূল্যে আমরা খুব সীমিত লাভ করে আপনাদেরকে হচ্ছে এগুলো পৌঁছানোর চেষ্টা করছি। আমি হায়দার ব্লগ, আমার চাওয়াটা হচ্ছে আপনাদের কাছে ভালো কিছু পণ্য দেওয়ার জন্য। আর বিশেষ করে আমার থেকে যদি আপনারা চাচকিয়ার অরিজিনাল মালগুলো নেন, তো আপনি কিনাতে অনেক বেশি জিতবেন। এবং যারা পাইকারি নেওয়ার চেষ্টা করবেন তাদের জন্য 3600 এবং 3200 টাকা, এবং 4 পিস যারা ব্যবহার করার জন্য নেবেন তাদের জন্য আপনার 36 এবং 3200 টাকা। এবং এক পিস পরার পরে দোকানদার ভাই যারা আছেন তারা পরার পরে কোয়ালিটিটা নিজে জাস্টিফাই করে আপনি আপনার কাস্টমারদেরকে গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। ইনশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি, অনেক উন্নত মানের কোয়ালিটি, আপনারা এগুলো কালেকশন করেন। হায়দার ব্লগ থেকে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসেন। আর এই কোয়ালিটিগুলো আপনারা একবার ব্যবহার করার পরে চাচকিয়ার এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো কোয়ালিটি, ভালো মানের ভালো কোয়ালিটিগুলো অবশ্যই হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারতে কালেকশন করবেন। আমি সারা বাংলাদেশের চাচকিয়ার বিভিন্ন প্রান্তের থেকে ঘুরে এবং নিজের চয়েস মতো এবং নিজের ডিজাইন দিয়ে আমি এই লুঙ্গিগুলো কালেকশন করছি। সামনে আপনারা আমার কাছে প্রচুর পরিমাণে কালেকশন পাবেন এবং ঈদ উপলক্ষে আপনারা অল্প অল্প এগুলো আপনার দোকানে রাখেন। এবং আমার কাছে 3600 টাকা নিয়ে আপনি অনায়াসে একটা লুঙ্গি 1200 টাকা বিক্রি করতে পারবেন, আর যেটা 3200 টাকা থান সেটা 1000 টাকা বিক্রি করতে পারবেন। তো আমি আপনাদেরকে সরাসরি বলতেছি আমার দোকানে আসার জন্য, দোকানে আসলে অনেক কালেকশন পাবেন। আর যারা 4 পিস নেবেন, বিশেষ করে 4 পিসের দাম এবং কুরিয়ার সার্ভিসে যে ভাড়াটা সেটা সহকারে পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত।